বন্ধুরা, আজ যে ভিডিওটি দেখাচ্ছি চোখের পানি ধরে রাখার মতন নয়। আমার যদি সামর্থ্য থাকতো অবশ্যই চাচাকে যে কোনো একটি ব্যবস্থা করে দিতাম। শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করছি। চাচা, তুমিও এখনো এটা ছাড়ো নাই বাবা, হ্যাঁ তুমি এখনো এটা ছাড়ো নাই, কেন লাগে এটা কে এটা করাই লাগবো কও? জানটা তো চলে না বাবা, বাবা ভেড়ো বার্তা না, এটা তো খুব কষ্ট লাগতেছে দেখে আমার। এই যে জিনিসটা কাজ করতেছ, এই দেশে কি মানুষ নাই তোমার মতো দে তোমার দেহার মতো? হ্যাঁ, এই বয়সে তুমি এই যে কাজটা করতেছ। হ্যাঁ কাকা, হ্যাঁ, এই দেশে কত নেতা কর্মী কত কিছু আছে, রাজনীতিবিদ কই তোমারও তো কেউ দেখে না। আজকে তুমি এটা কাঁধে লয়ে এই যে যাইতেছ, হ্যাঁ এরা শুধু নামে নামে রাজনীতিবিদ। আজকে এই ভিডিওটা করলাম, আপনাদের যদি কোনো সুদৃষ্টি হয় এই লোকটার প্রতি লক্ষ্য রাখবেন। এটা গাওয়াইল কাজীবাড়ি রোড। দেখেন এই বয়সে সে কি কষ্ট করে বাঙ্গারির দোকানে যাচ্ছে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে। কেউ হয়তো দয়া করে এই মালটি তাকে ফ্রি দেওয়া দিয়েছে, তো সে এটি বিক্রি করে। আমি একদিন কথা বলছিলাম, সেই রুটি রুজি তার চাচিকে, আমার চাচিকে তার ওয়াইফকে নিয়ে সে খাবে। কয়েক কষ্ট না করলে তো পেটে ভাত হয় না। সুদৃষ্টি কামনা করছি এলাকার সচেতন ব্যক্তি যারা আছে তাদের প্রতি সুদৃষ্টি কামনা করি। এই মানুষটিকে একটু খেয়াল রাখবেন।